আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো গত ব্লগে দেখছেন আমি গেছিলাম হচ্ছে একটা ইসিম উঠানোর জন্য, মানে আমার পার্সোনাল সিমটাকে ইসিম করার জন্য। তো সেটা কমপ্লিট হয়েছে। তো গাজীপুর চৌরাস্তা হচ্ছে, তো সেই জায়গায় হয় নাই, মানে ওনাদের কাছে ছিল না। যদি নতুন নিতাম তাহলে হচ্ছে পাওয়া যেত, কিন্তু আমার পার্সোনাল সিম যেটা ওইটা হচ্ছে ইসিম করার জন্য হচ্ছে মানে যাই গেছিলাম, কিন্তু ওই জায়গায় হয় নাই। পরে ওই জায়গা থেকে বললো যে আমাদের একটা ই আছে জোরপুকুর, জয়দেবপুর জোরপুকুর পাড়, তো আপনারা দেখছেনই অবশ্যই ব্লগে। তো এখন ইসিম কমপ্লিট, এখন ফোনে সিম ঢুকানো আছে একটা, আর একটা স্ক্যান করে হচ্ছে ঢুকানো আছে। তো এখন দুইটা সিমই আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতন চলতেছে। তো চলেন আগাই, রাইড করি। সময় হচ্ছে 4:29। ফুয়েলও নাই, গতকালকে হচ্ছে কোনো রকম আইসা দেন রাখছি খালি বাসায়, তারপরে হচ্ছে আজকে আবার এখন কিছু ফুয়েল ঢুকাই নিতে হইব, আবারও বেশ কিছু কাজ আছে। তো প্রথমত আসলে কাজ, বিসমিল্লাহির রহমানির রহিম, চলেন আগাই। তো প্রথমত হচ্ছে কাজ হচ্ছে এটিএম মতো যাইতে হইব। প্রথমে দেখি ইপসার দিকে যাই, যাই দেখি টাকা পয়সা পাই কিনা। ইপসা থেকে টাকা পয়সা তুলতে হইব, তারপর টাকা পয়সা নিয়ে হচ্ছে বাদ বাকি কাজ। তার আগে হচ্ছে চলেন আগাই, আমার জন্য একজন ওয়েট করতেছে, তো তাকে নিয়ে যাবো, একসাথেই টাকা উঠাই নিয়ে আসবো আর কি। চলেন আগাইতে থাকি। প্রথমে আমার ফুয়েলটা ভইরা দেন, তারপর হচ্ছে টাকা পয়সা উঠাইতে যাইতে হইব আর কি। তারপর বেশ কিছু কাজ আছে, তা করি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আপাতত এই দিক থেকে বের হই আর কি। সামনে রাস্তার কাজ অলরেডি মানে কাজ রানিং আছে, আর অল্প একটু জায়গা আছে কাজ শেষ হওয়ার। আচ্ছা চলেন আগাই, মেন রাস্তায় যাই। মেন রাস্তায় তো আসলাম, ওই ফুয়েলটা ভইরা দেন মেন রাস্তায় আসলাম। ফুয়েল ঢুকানোর আগে মেন রাস্তায় ওঠা লাগে। দেন তো আমি যেই পাম্প থেকে ফুয়েল ভরি, তো সেই পাম্প হচ্ছে ওই পাশে, তো ওই পাশে আবার একটু উল্টা ঢোকা লাগে, তো উল্টা রিল্যাক্সে আস্তে ধীরে শর্টকাটে এসে বসি আর কি। তো এখন যাইতেছি টাকা তোলার জন্য, টাকা পয়সা তুলে দেন ভাই, আজকে অনেক কাজ আছে, আজকে অনেক কিছু কাজ আছে, অনেক ধরনের কাজ আছে, কিছু কেনাকাটা করতে হইব। চিন্তা ভাবনা করতেছি আজকে এক জোড়া জুতা কিনতে হইব, ভাবে ঠিকঠাক মতন হয়, পছন্দ হয়, মিলা যায়, তাহলে জুতা এক জোড়া কিনে নিবো। তো এখন আচ্ছা যাই আগে টাকা পয়সা তুলি, দেখি টাকা তোলা যায় কিনা, তারপর হচ্ছে বাদ বাকি প্ল্যান। এখন আপাতত কোনো প্ল্যান নাই। ভাইরে ভাই কি আর বলবো, টাকা পয়সা তুলতে যাইয়া যে পরিমাণের সময় লাগছে, 1 ঘন্টা সময় লেগে গেছে। কয়টার দিকে যেন বেরোইছিলাম আপনারা তো দেখছেন অবশ্যই। এখন সময় দেখেন কত, 5টা 41 বাজে গেছে। এত পরিমাণের সময় লাগছে যে আসলে আর বাদ বাকি যে কিছু কাজ আছে তো সেই কাজ করতেই পারবো না, আজকে আর সম্ভবই হইব না। আজকে অন্যান্য টুকটাক যে কাজ আছে তো সেই কাজ সারবো আর কি। দেন এই টাকার জন্যই মূলত বের হওয়া হয়েছিল আর কি। টাকা উঠানোর পর দেন তারপর অন্যান্য কিছু করা লাগবে আর কি। তবে যে কাজটা করার দরকার ছিল খুব জরুরি, সেটা করতে পারতাম না। আজকে হচ্ছে সময় অনেক লাগে গেছে। দেখা যাক দেখি, তারপরে যদি করা যায় তাহলে করবো, না হলে কালকে, আগামীকাল। আর হচ্ছে আগামীকাল যদি আপনাদের দেখাইতে পারি তাহলে তো অবশ্যই যাব, দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব কি করি না করি। এই তো সামনে যাই, সামনে অন্যান্য কাজ সারিয়ে দেন, তারপর আসতেছি আবার। আর সময় লাগছে কারণ হচ্ছে টাকা উঠাইতে, যে জায়গায় হচ্ছে টাকা উঠাইবো তো সেই জায়গায় টাকা আসতে সময় লাগছে। অবশেষে কাজ শেষ করলাম। এটিএম বুথ থেকে টাকা উঠাইতে লাগছে অনেক সময়। এখন হচ্ছে দোকান আসছিলাম তপু ভাইয়ের কাপড়ের দোকানের জায়গায়, তো জায়গা থেকে দুইটা পেন নিয়ে নিছি, আর এই জায়গায় একটা জুতা আছে, এক জোড়া জুতা নিয়ে নিছি। বিসমিল্লাহ, চলেন আগাই। আর আজকে আর তেমন কাজ সারতে পারি নাই, এখন খালি বের হয়ে যাবো, বাসার দিকে চলে যাবো। এখন আর তেমন কোনো কাজ নাই, এখন ডিরেক্ট বাসায় চলে যাবো। যে কাজ করতে চাইছিলাম সেটা আর করতে পারি নাই। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত থাক, আজকে আর তেমন কিছুই হইলো না। তাহলে ভিডিও আজকে এই পর্যন্তই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।